তো হেই গাইস, তোমাদের তো বলেছিলাম যে শকুন্তলা মন্দিরের পুজো আসছে, তো আজকে হচ্ছে জল ঢালা। তো এখন যাব, এখন বাজে রাত্রির একটা, মানে রাত্রির একটা বাজে। এখন রাস্তায় প্রচুর লোক, মানে আমাদের কোন্নগর আজকে সেই আনন্দ সেই মজা, ঠিক আছে। অনু রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে অনু এখন ওই আলতা পড়ছে, হ্যাঁ ও রেডি হয়ে গেছে পুরো। আর দিদিরাও দিদি রেডি হয়ে গেছে, দিদিদের সাথে একসাথে সবাই মিলে যাবো জল ঢালতে। এখন কালকে পুজো আছে, কালকেও যাবো আজকেও যাবো। হ্যাঁ আজকে রাত্রেও থাকবো, কালকে সকালে আসবো, সকালে ঘুমিয়ে ঠুমিয়ে আবার কালকে রাত্রিরে মেলা যাবো।
না তোর আসার দরকার কি, ওখানেই না লোটা কম্বল গুটিয়ে ওখানেই বসে থাক।
হ্যাঁ যা বলেছো, আমার মা, আমার মা, ঠিক আছে, মায়ের মন্দিরে পুজোর জন্য মানে কি বলবো, মা বছরে একবার আসে, একটা দিনের জন্য আসে, রাত্রির একটা রাত্রির জন্য।
তোর পচা ডায়লগটা বন্ধ কর, আমি তো প্রায় রেডি, গিয়ে গাড়িটা বার কর।
গাড়ি গাড়ি মানে
হ্যাঁ গাড়ি মানে তোর গাড়ি, ওলা।
হেঁটে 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 হেঁটে।
হ্যাঁ কি হেঁটে হেঁটে?
তুমি কি ভাবছো গাড়ি নিয়ে যাবো নাকি?
এইখান থেকে তোর মায়ের মন্দির ছাড়িয়েও গঙ্গা, ওখান থেকে জল তুলে আবার জল ঢেলে ওখান থেকে হেঁটে আসবো বাড়ি।
হ্যাঁ বেশি না, 5-5 10 কিলোমিটার।
5-5 10 কিলোমিটার, বেশি না।
হ্যাঁ বেশি না।
নমস্কার, দুর্গা দুর্গা, আমি যাবো না, তোরা যা।
কেন?
না আমি যাবো না।
এ শোনু, তুমি বলে দিয়েছো মুখ দিয়ে একবার, যেতেই হবে। বাবারে, ও খুব জাগ্রত মা, তুমি জানো না।
খেপছিস নাকি? তারপরে হাঁটতে হেঁটে যাবো, পাগল আছিস?
শকুন্তলা মায়ের নামে একবার বলো না শোনা।
আরে আমি কারো নামে কিছু বলছি না, আমি হেঁটে যাবো, তুই বলছিস এটা।
হ্যাঁ হেঁটে যাবে, কি হয়েছে মায়ের জন্য? এই হেঁটে যাবে, কি হয়েছে?
মাথাটা ঘুরছে,
ও বাবা, দেখেছো হাঁটার নাম শুনি না, মানে এর মাথা ঘোরা শুরু হয়ে গেছে, নানান ধরনের অজুহাত দেখো এবারে।
মাথা ঘুরছে আমার।
হ্যাঁ
এইসব বলিস না।
জুতো খুলে, এখানে জুতো খুলে এইখান থেকে বাড়ি থেকে যাত্রা শুরু করব, গঙ্গায় যাব, গঙ্গায় গিয়ে স্নান করে জল তুলে মায়ের মন্দির ধুয়ে তারপরে আমরা আবার হেঁটে হেঁটে বাড়ি আসবো, ঠিক আছে?
হ্যাঁ আমার কথা শোন, আমার কথাটা শোন, আমার কথাটা শোন, আমার কথা শোন।
কি চলো চলো, কি বলো?
গাড়িটা নে কোন্নগর পর্যন্ত চ, তারপরে ওখান থেকে কোন্নগর দিয়ে হেঁটে হেঁটে যাবো।
না না, কোন্নগর মন্নগর যাবো না, আমরা এখান থেকে হেঁটে হেঁটে যাবো।
তুই যা তাহলে, আমি যাবো না।
কেন
না
যাবে না?
না, আমার দ্বারা অসম্ভব, আমি পারবো না, আমার শরীর ভালো না বলেই পারবো না। শরীর ভালো থাকতো
না আমি একটু কনুকে বলছিলাম, মানে ও তো একটু পায়ের সমস্যা আছে বুঝলে তো, খুব কষ্ট হয় ও একটুখানি হাঁটলে, মানে এখান থেকে যদি সামান্য অটো স্ট্যান্ডেই যায় না, ও মানে খুব কষ্ট হয়ে যাবে ও।
আমার পা ফুলে যায়, পা ফুলে যায় আমার। তাড়াতাড়ি আমি কোন্নগর দিয়ে মায়ের মন্দির আর গঙ্গা পর্যন্ত যাব, সেটাই আমার পায়ে যন্ত্রণায় পুরো পা ফুলে যাবে।
আরে শোনা, আমি একটু ইয়ার্কি মারছিলাম শোনা,
এসব নিয়ে আর কি করিস না।
ঠিক আছে তুমি তাহলে আসো। হ্যাঁ আর এরকম ঘটিটাকে এরকম ভাবে বাঁধবা, এরকম ভাবে, ঠিক আছে, কোমরের মধ্যে।
তুই এমন ভাবে বেঁধেছিস মনে হয় খেজুর গাছে ঠিলা বাজছিস।
না এরকম ভাবে বেঁধে সবাই নামবে, দেখবা একটা পদ্ম ফুল রেখে দেবে এখানে, দিয়ে নামবে, ঠিক আছে?
হ্যাঁ তাহলে আমাকেও করে দিবি ওরকম।
আচ্ছা ঠিক আছে, একটা নতুন গামছা নিয়ে আসো। হ্যাঁ আমি গাড়িটা বার করি গিয়ে আমি বেঁধে দেবো।
হ্যাঁ যা,
হ্যাঁ যাবে, চলো আজকে তোমাদের ওখানে গিয়ে আবার কন্টিনিউ করছি ব্লগটা।
টাটা।
ব্লগটা কিন্তু পুরোটা দেখো, সেই মজা হবে।
ওখানে কি রাস্তাতেই তো
আর রাস্তাতে আমাদের টার্গেট আছে, ঠিক আছে?
আম পারবো, আম আম বড় বড় গাছের আম।
হ্যাঁ দেখতে পেয়েছো, হ্যাঁ আমপাড়ার দাদা আছি আমরা,
আর শোন না, শোন না, ওই যে আমি শুনছি নাকি অনেক জায়গায় অনেক খাইতে যায়, কোল্ড ড্রিঙ্কস মোল্ড ড্রিঙ্কস খাও।
দেখেছো? আজকে সেই মজা হবে, সেই এনজয়। ব্লগটা পুরোটা দেখো, ঠিক আছে? কেউ কিন্তু স্কিপ করো না। চলো। ওই দেখো মায়ের পায়ে জবা ফুল দেবে বলে এখন কড়ি তুলতে গেছে জবা গাছে। এই অনু, গাছে সাপ টাপ থাকবে, চলে আসো। এ আর করে নাও, শুনো,
না এই তো তোর কয়েকটা, আমার কয়েকটা নে, তুই তিনটে নে, আমি দুটো নি, ধর নে নে নে, চ চ চ চল।
দাও দাও, চলো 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 চলো। এই দেখো ছোচাকে দেখো, ছোচাকে দেখো, সবাই ছোচাকে দেখে নাও। ছোচাটার হ্যাংলামো আর গেল না, যেখানেই যাই সেখানেই খালি মানে ছোচার মতো করতে দেয় খালি। এই রাস্তা রসনা দিচ্ছে সেটাও ও ছাড়বে না। রাতের বেলা কিন্তু ও খাবার খেয়েই বেরিয়েছিল, কিন্তু রাস্তায় এরকম রসনা দেখে ও কি বলবো আর জিভটা সামলাতে পারলো না গো। কি বলবো বলো, ছোট মানুষ তো একটু করবেই। আমরা জল খেতে যাবো। স্পাইট পেয়েছি, স্পাইট স্পাইট দিয়েছে।
বাইক আমি শুধু খাবো, কোথায় কোথায় খাবার পাওয়া যায়। তুই গাড়িটা রাখ ওখানে, গ্রিন কালারের ওই ই দিচ্ছে কোল্ড ড্রিঙ্কস, আমি খাই আসি যাই।
অবস্থা দেখো, এইদিকে এইদিকে, দে রে আমাকে দে। ভাই এটা কি আছে ভাই?
আম পান্না।
ওরে গুরু গুরু,
আম পান্না, আম পান্না হেবি সুন্দর খেতে।
এটা হেভি খেতে বলো,
শোন না, আমার অলরেডি 10টা গ্লাস খাওয়া হয়ে গেছে, আমার পেটে আর জায়গা নেই।
এইটা হেভি খেতে, এইটা হেভি খেতে যাই বলো।
এটা সব থেকে সুন্দর বেস্ট লাগলো,
নাও। কোন্নগরে আস্তে আস্তে এত ভিড় তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে কোন্নগরের রাস্তায় পা ফেলা দায়, এত রাস্তায় লোক, মানে মনে হচ্ছে না সকাল, এখন রাত্রির নয়। কেমন মজা লাগছে বলো?
ভীষণ ভালো।
এই মজা লাগছে না সেটা? অবশেষে ক্রাইপার রোড ক্রস করে আমি মন্দিরের রাস্তায় ঢুকে পড়েছি। আর মন্দিরের রাস্তায় ঢোকার সাথে সাথে এত বড় একটা গেট করেছে লাইটিং, মানে জগদ্ধাত্রী পুজোর যে লাইটিং গেটগুলো সেগুলো এত দারুণ লাগছে কি বলবো তোমাদের। আর সব থেকে ভালো লাগছে রাস্তায় খালি লোক আর লোক, আর জায়গায় জায়গায় রসনা দিচ্ছে,
এ বাবু দেখ কতগুলো ফুল নে।
ফুলগুলো দিচ্ছে ওখানে।
হ্যাঁ কতগুলো দেখ, এই দেখ, এগুলো আমি বাড়ি নিয়ে যাবো, বাড়ি নিয়ে গিয়ে ঘটে রাখবো। বাড়ি না যাবে তো ঘটে রাখবো।
হ্যাঁ এটা মায়ের মন্দিরে দিয়ে যাবো সব।
ও আচ্ছা,
ফাইনালি চলে এসেছে এখন মন্দিরের সামনে।
কত ভিড় দেখ।
এই বলছি, এখান থেকে গঙ্গা অনেকটা দূর।
হ্যাঁ, এখান থেকে 2 কিলোমিটার।
সঞ্জীব সাহা, আপনি যেখানে থাকুন, যেখানে ধূপদানি দিচ্ছে সেখানে আপনার মা অপেক্ষা করছে।
কি সুন্দর প্যান্ডেলটা, কি সুন্দর
বন্ধুরা, রাত্রি 2টোর সময় মন্দিরের সামনে ভিড়টা দেখো, শুধু ভিড় হবে নাই বা কেন, 135 বছরের ঐতিহ্যবাহী পুজো যে। আর এই পুজোতে বাংলাদেশ, আসাম, ভুটান, নেপাল, নানান দেশ ও ভারতবর্ষের নানান রাজ্য থেকে এখানে পুজো দিতে আসে। আর এই কথাটা আমার বিশ্বাস না হলে একবার এসেই দেখুন, আপনি বুঝতে পারবেন। আর মা শকুন্তলার কাছে তুমি ভক্তি ভরে যেটাই চাইবে, মা তোমাকে দুহাত ভরে সেটা তোমায় উজাড় করে দেবে। একবার মায়ের কাছে এসেই দেখুন না, ফিরে যাবেন না, এটা আমার বিশ্বাস। আর দেখো, কথা বলতে বলতে চলে আসলাম স্নানের লাইনে। স্নানের লাইনে এসে আমার মাথায় হাত, এত বড় লাইন, লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুর রগরটা দেখো খালি, এর খজরামিটা আর জীবনে যাবে না। মানে কি বলবো, সব জায়গাতে খজরামি করতে হবে। আর এই দেখো, অনু লাইনে 10 মিনিট দাঁড়াতে না দাঁড়াতেই ওর পায়ে যন্ত্রণা শুরু হয়ে গেছে। আমাকে বলছিল বাবু একটু পা টিপে দিবি। এইগুলো কেমন কথাবার্তা অনু, সেটাই আমি বুঝে পাই না। আর গঙ্গার ঘাটে এসে দেখি এত ভিড়, এত ভিড়, মানে আমি নামবো কি করে গঙ্গায় সেটাই আমি ভাবছি। আর নামলে মেয়ে মানুষদের নিয়ে নামতে পারবো কি আমি, কি জানি বাবা কি হবে। এবার তোমরাই বলো, এত ভিড়ের মধ্যে এই কাকুটা দেখো কিভাবে শুয়ে আছে, মানে কি আরাম, বাপরে বাপ।
আপনি যেখানে যাবেন, আপনি অনুসন্ধান অফিসে চলে আসুন। আপনার
একটা খুবই দুঃখের ব্যাপার যেটা হচ্ছে, ছেলেদের এবারে লাইন খুবই অল্প, তাই জন্য মেয়েদের লাইন অনেক বেশি। জয় মা শকুন্তলা।
আপনি মেলার গেটের সামনে চলে যান।
প্রচুর লাইন, প্রচুর ভিড়, বাপরে বাপ, বিশাল অবস্থা, প্রচুর খারাপ। ওইটা হচ্ছে মেয়েদের লাইন, অনু এই লাইনে আছে, আর প্রচুর অনেক দূরে অনু। আমাদের লাইন হয়েই এসছে মায়ের মন্দিরের সামনে, এই দিয়ে চলে গেছে। মহাদেব, সেই সোয়াগে আসছে বাবা, বাবা সেই সোয়াগে আসছে, বাপরে বাপ। অধীর আগ্রহে প্রায় 2 ঘন্টা রাস্তা কভার করে আমরা 2 কিলোমিটারের বেশি রাস্তা অতিক্রম করে এখন চলে আসলাম মন্দিরের সামনে। আর মন্দিরের সামনে আসতে আসতে আমার মনটা পুরো ভরে গেল।
এসেছেন প্রতিমা সরকার, আপনার স্বামী অনুসন্ধান অফিসে অপেক্ষা করছে, আপনি যেখানেই থাকুন অনুসন্ধান অফিসে এসে আপনার।
মায়ের মন্দির অবধি পৌঁছাতে পেরেছি। লাইন, বিশাল লাইন। প্রায় 3 কিলোমিটার রাস্তা ডন্ডি দেওয়া একটা ছেলে খেলা ব্যাপার নয়। এত কষ্ট করে এরা ডন্ডি দিচ্ছিল, আমার চোখে জল চলে আসছিল এদের দেখে। আর একটা মানুষ তো নয়, এখানে হাজার হাজার মানুষ ডন্ডি দিচ্ছে তাদের মনস্কামনা পূর্ণ হয়েছে বলে।
এই মায়ের পূজাকে আপনারা
অনুকে খুঁজেই পাচ্ছি না। এই তো পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, আরে পেয়ে গেছি, এই তো অনুকে পেয়ে গেছি।
বাবা কি অবস্থা, দেখো চোখ ফোক পুরো, দেখ কি অবস্থা হয়েছে।
সকাল হয়ে গেছে, দেখ পুরো ভোরের আলো ফুটছে।
আপনারা মায়ের মন্দিরে সুশৃঙ্খলভাবে জল ঢালুন, যাতে অপরের।
এখন যাবো, চা খাবো, ঘুমাবো।
ভোলা মহেশ্বর এসছে, মা কালী এসছে, গণেশ বাবা না আসলে হয়। এই দেখো গণেশ বাবা কত সুন্দর হয়ে সে এসছে। আর আমাদের মা শকুন্তলা এতটাই জাগ্রত, এখানে সুপার ডুপার স্টারেরাও জল ঢালতে আসে। এদেরকে কারা কারা চেনো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু বন্ধুরা। এদেরকে জল ঢালতে দেখে I am তো জাস্ট অবাক। তো অনু, তোমার কেমন লাগলো বলো?
খুব ভালো লেগেছে, কিন্তু আমি আর কোনোদিন আসবো না, আমার পা ব্যথা করছে।
কেন? ওর পুরো অবস্থা খারাপ আছে। মেয়েদের লাইনটা বেশি পড়েছিল আর ছেলেদের লাইনটা খুব তাড়াতাড়ি মানে শেষ হয়ে গেছে, খুব অল্প পড়েছিল। তো
আরে আমি তো লাইনে দাঁড়িয়েছি একটার সময়, এখন বাজে 5:45।
এখন গিয়ে কিন্তু ঘুমাতে হবে, ঠিক আছে, সারাদিন। তারপর রাত্রে আবার আসবো, ঠিক আছে। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, ব্লগটা। রাত্রে আবার একটা ব্লগ তুলে ধরবো মায়ের পুজো। ভিডিওটা কিন্তু সবাই দেখো। চলো বাই, টাটা, গুড নাইট।